সরকারি কর্মকর্তা কর্মচারীদের আগামী ত্রিশ নভেম্বরের মধ্যে সম্পদ বিবরণী জমা দিতে হবে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। আজ সচিবালয়ে সংবাদ সম্মেলনে কথা বলেছেন জনপ্রশাসন সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমান। তিনি বলেন, প্রতি বছর একত্রিশ ডিসেম্বরের মধ্যে সরকারি কর্মচারীদের সম্পদের বিবরণী জমা দিতে হবে, তবে এ বছরটা ত্রিশ নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। তিনি আরও বলেন, সিলগালা খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এ হিসাব জমা দিতে হবে। ভুল তথ্য থাকলে উনিশশো উনআশি বিধিমালা অনুযায়ী শাস্তি হবে। সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য এটি প্রযোজ্য হবে।
যেমন প্রতি বছর সম্পদ বিবরণী একত্রিশে ডিসেম্বরের মধ্যে জমা দিতে হবে প্রতি বছর। যেহেতু এই বছর আমাদের নতুন একটা বছর পাইনি, ভাঙা বছর, এই জন্য এই বছরেরটা তিরিশে নভেম্বরের মধ্যে জমা দিতে হবে। এবং এটা কিভাবে জমা দিতে হবে? এটা সিলগালাকৃত খামে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। খামটা থাকবে সিলগালাকৃত। আর ভুল তথ্য কিংবা গোপন যদি এমন কোনো তথ্য থাকে যেটা মিসলিড করে, এদের ব্যাপারে আমাদের এটাকে বলে উনিশশো উনআশি এই বিধিমালা অনুযায়ী শাস্তিযোগ্য শাস্তিযোগ্য অপরাধ। এটা হলো এই অনুশাসনমালা সকল সরকারি কর্মচারীর ক্ষেত্রে প্রযোজ্য।